বড়গাছি ইউনিয়নের ৮ নং ওয়ার্ড কর্তৃক আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের মুরব্বী সাবেক বড়গাছি ইউনিয়ন বিএনপির সভাপতি, বর্তমান পবা উপজেলা বিএনপির সম্মানিত সদস্য আলহাজ মোহাম্মদ জেকের আলী জেকের চাচা উপস্থিত আছেন। পবা মোহনপুরের গণমানুষের নেতা, আগামী জাতীয় সংসদ নির্বাচনের ২৬ সালের নির্বাচনে ১২ই ফেব্রুয়ারির নির্বাচনের ধানের শীষের বিএনপির মনোনীত প্রার্থী, রাজশাহী মহানগর বিএনপির বারবার নির্বাচিত সাবেক সাধারণ সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয় সহ সম্পাদক, পবা মোহনপুরের গার্জিয়ান অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই সহ পবা উপজেলা, বড়গাছি ইউনিয়ন এবং ৮ নং ওয়ার্ডের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে এই অনুষ্ঠানে আসার জন্যে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নাই, আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরকালে গমন করেছেন, তারই রুহের মাগফিরাত কামনা করে তার পরিবারের সদস্যদের আল্লাহ জানে এই ধৈর্য ধরার তৌফিক দান করেন। এই জন্যেই আমরা আজকে দোয়া মাহফিল করব, দোয়া করব আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করেন। আমি বক্তব্য দেব না, অনেক ভাই আমাদের বক্তব্য দিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবনী বলতে গেলে আপনার শেষ হবে না। উনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, বিশ্বের দ্বিতীয়তম নারী প্রধানমন্ত্রী। তাই আমি আমার বক্তব্য দীর্ঘ করছি না, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমরা প্রধান অতিথির বক্তব্য শুনব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি বিশেষ।